Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি ব্যাংকিং অ্যাকাউন্ট বন্ধের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। 1 জুন থেকে বন্ধ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংকে অ্যাকাউন্টগুলি থাকলেই বিস্তারিত জানুন। অর্থাৎ আপনার ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। 1 জুন থেকে একাধিক ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ করে দিচ্ছে public sector bank Punjab National Bank বা পিএনবি। যে অ্যাকাউন্টগুলিতে কমপক্ষে 3 বছর ধরে নিষ্ক্রিয় এবং কোনো ব্যালেন্স নেই সেগুলি বন্ধ হয়ে যাবে। গ্রাহকদের নোটিশ পাঠানো হচ্ছে। অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্টগুলো 2014-15 সালে জিরো ব্যালেন্সে খুলেছিলেন, অনেকেই জিরো ব্যালেন্স বলে খুলে রেখে দিয়েছেন, কোনো লেনদেন করেননি, ব্যাংকে কোনো টাকাও জমা করেননি, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রেই এই নোটিশ। ব্যাংকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে নোটিশ পাঠানোর এক মাস পরও গ্রাহক যদি পদক্ষেপ না নিলে বন্ধ করে দেওয়া হবে সেই অ্যাকাউন্ট। এই ধরনের গ্রাহকরা যদি তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ হওয়া থেকে বাঁচতে চান তাহলে কেওয়াইসি প্রক্রিয়া তাড়াতাড়ি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এই সমস্ত গ্রাহকরা যারা দীর্ঘদিন ধরে জিরো ব্যালেন্সে ফেলে রেখেছেন তাদের অ্যাকাউন্ট যদি চালু বা অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হাত থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই ব্যাংকে গিয়ে আপনারা কেওয়াইসি জমা করে কেওয়াইসি সম্পন্ন করুন। এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে না। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলছে যে কিছু অ্যাকাউন্টের ক্ষেত্রে বিশেষ ছাড় দিয়েছে। 30শে এপ্রিল 2024-এর হিসেবে 3 বছর নিষ্ক্রিয় থাকা বা জিরো ব্যালেন্সে থাকার পরেও এই অ্যাকাউন্টগুলি বন্ধ হবে না। এর মধ্যে রয়েছে লকার বা ডিম্যাট অ্যাকাউন্ট। এছাড়াও 25 বছরের কম বয়সী গ্রাহকদের জন্য খোলা অ্যাকাউন্ট এবং সরকারি প্রকল্পের সুবিধাভুক্ত অ্যাকাউন্টগুলি বন্ধ করা হবে না। আদালত, আয়কর বিভাগ বা অন্যান্য কোনো আইনি সংস্থার নির্দেশে যদি কোনো অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করে রাখে তবে তাও বন্ধ করা হবে না। নিম্নলিখিত যোজনার সঙ্গে অ্যাকাউন্ট সংযুক্ত থাকলে এটি বন্ধ হবে না, যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনা, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, অটল পেনশন যোজনা। এই যে চারটি যোজনা, এটা সরকারি স্কিম। যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনা, এটা কন্যা সন্তানদের জন্য প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণে টাকা জমা দিয়ে এবং তার বিবাহের সময় একটি মোটা টাকা আপনারা ব্যাক পেতে পারেন। আর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, এটি হলো আপনার 400 টাকা মতো প্রিমিয়াম কাটবে এবং আপনি কোনো কারণে যদি মারা যান তাহলে আপনাকে 2 লক্ষ টাকা ক্লেম দেওয়া হবে। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এটির প্রিমিয়াম মাত্র 20 টাকা। এই যে যোজনার এই স্কিমটি যদি করে রাখেন সেক্ষেত্রেও আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে না। অটল পেনশন যোজনা, এটি একটি পেনশন স্কিম, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে মাসে আপনি একটা টাকা জমা করবেন এবং আপনার 60 বছর পর প্রতি মাসে মাসে 5,000 টাকা করে পেনশন পাবেন। এটি করা থাকলেও আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে না।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কেন অ্যাকাউন্ট বন্ধ করছে? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলছে যে নিরাপত্তার কারণে নিষ্ক্রিয় অ্যাকাউন্টগুলি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কখনও কখনও প্রতারকরা নিষ্ক্রিয় অ্যাকাউন্টগুলিও অপব্যবহার করে। এটিরও পরে জালিয়াতি বা অর্থ পাচারের মতো অবৈধ কার্যকলাপের জন্য ব্যবহার করা হয়। এই পরিস্থিতিতে সেগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যাকাউন্ট কি আবার চালু করা যাবে? আপনি যদি জুন মাসে জানতে পারেন যে আপনার অ্যাকাউন্ট নিষ্ক্রিয়তার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, তাও আপনি এটি পুনরায় নিষ্ক্রিয়কে সক্রিয় করতে পারবেন। যাই হোক, এর জন্য আপনাকে ব্যাংকের নিকটবর্তী শাখায় যেতে হবে এবং সেখানে প্রয়োজনীয় কেওয়াইসি নথি জমা দিতে হবে। এরপরই কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্ট চালু করে দেবে। অর্থাৎ আপনি ব্যাংকে গিয়ে কেওয়াইসি করবেন এবং অ্যাকাউন্ট যদি কোনো কারণে ডরমেন্ট থাকে, যদি ডরমেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনার কোনো কারণে আপনার অ্যাকাউন্ট ডরমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে 100 টাকা জমা করে আপনি সেই অ্যাকাউন্টটিকে চালু করতে পারবেন। এইভাবে আপনার বন্ধ হয়ে যাওয়ার মুখ থেকে অ্যাকাউন্টগুলিকে বা রক্ষা করতে পারেন। তাই বন্ধুরা, যাদের এইরকম জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে পড়ে আছে তারা অবশ্যই ব্যাংকে যোগাযোগ করুন আপনার এবং কেওয়াইসি করুন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।